ফুচকাটা ওষুধের মতন কাজ করবে আমার, তুমি কি সেটা জানো?
হ্যাঁ, ঠান্ডা।
আমি যেখানে খাই সেখানে বসেন। এই ট্রেটা আর এই থালাগুলো 30 টাকা করে, তা সস্তাই হলো না?
হুম হুম।
আমি এসে শুয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, চল চল।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি আজকে ভালো নেই, আমার শরীরটা খুব খারাপ। সকাল থেকেই খুব খারাপ ছিল, কোনো রকমে খুব কষ্ট করে রান্নাটুকু করেছি। তা আজকে রান্না করেছি ভাত, আর হচ্ছে গিয়ে পুঁই শাক মুগ ডাল দিয়ে, আর একটু চিকেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না, তাই চিকেনটা খুব বাজে দেখতে হয়েছে, কিন্তু খেতে অতটা বাজে হয়নি, ভালোই হয়েছে খেতে। ছেলের খাওয়া হয়ে গেছে। তা এখন আমরা খেতে বসবো। তা
তোমার কি হয়েছে? সকাল থেকে শরীর খারাপ?
গলা প্রচণ্ড ব্যথা করছে, গা হাত পা ব্যথা করছে, কামড়াচ্ছে, জানি না জ্বর আসবে কিনা। তা গলায় এতটাই ব্যথা, মানে ঢোক গিলতে আমার কষ্ট হচ্ছে। তা যাই হোক বন্ধুরা, ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আমার বড় ক্লায়েন্ট, ও এসে আমার হাতে মাসাজ নিচ্ছে, আর কিভাবে আরাম নিচ্ছে দেখো, মানে চুপ করে বসে আছে। এই জিভ দিয়ে চেটে দিলি তো ক্রিম। আর ভালো লাগছে না? হ্যাঁ, অনেক হয়ে গেছে।
লেগে লেগেছে না নতুন নতুন। আমার একটু হাই বলে দে ক্যামেরাতে, নাম বলে দে।
হাই হাই,
আর আমি ঋত্বিক ঘোষ বলে দে।
কি ঘোষ? তাই সত্যি তো?
ঠিক আছে, তোর পরিচয় সবাই পেয়ে গেছে।
আর আমি একটু আগে তোকে কি শেখালাম স্কুলে?
এইসব স্কুল পাঠশালা এইসব হয় না।
স্কুলে? হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে কেউ বড় হয়েছে?
ই বাবা, ই বাবা,
পড়াশোনা করে কেউ বড় হয়েছে? কি করে বড় হয়েছে? হ্যাঁ, এটা মনে থাকে যেন।
ই মনে রাখার ক্ষমতা দেখেছো তুমি শুধু?
ওকে শিখিয়ে দিয়েছি, ও সারা জীবন এটা মনে থাকবে।
চাতা আবার দেখছে কেমন লাগছে।
গ্লো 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 করছে, হ্যাঁ হেভি গ্লো।
দুপুর থেকে তো সুস্মিতা কাজ করলো, আর শরীরটাও খুব একটা ভালো নয়, গলা ব্যথা, ঠান্ডা লেগে গেছে হঠাৎ করে, গা হাত পা কামড়াচ্ছে, ম্যাচ ম্যাচ করছে, এরকমই সুস্মিতার দাবি। তো যাই হোক, দুপুরে তো কষ্ট করে হলেও কাজ করেছে, সেটা নিয়ে কোনো কথা হবে না। কিন্তু কাজ করার পরে এখন উচিত ছিল একটু রেস্ট নেওয়া, কিন্তু সেটা নেবে না। এখন তাকে নিয়ে যেতে হবে ফুচকা খাওয়াতে, আর ফুচকা খেলেই নাকি তার শরীর ঠিক হবে। এই দেখো রেডি হয়ে বসে আছে। প্রথমে বলেছিলাম যে না, এরকম তোমার শরীর খারাপ, যেতে হবে না। বাবুর রাগ, সে কি আমি আর সেটা ক্যাপচার করতে পারিনি, যদি দেখাতাম তোমরা বুঝতে পারতে। আর এখন মিচকি মিচকি হাসি দিচ্ছে।
থাক আর ঢং করো না।
ফুচকাটা ওষুধের মতন কাজ করবে আমার, তুমি কি সেটা জানো?
হ্যাঁ, ঠান্ডা লাগ গলা ব্যথা হলে টক খেতে নেই জানো?
টক ছাড়া খাবো, কিন্তু ফুচকাটা মেডিসিনের মতন কাজ করবে। ফুচকাটা না খেলে আমার শরীরটা ঠিক হবে না। গলাটা ধরে গেছে মনে হচ্ছে, তাই না? গলা ধরে গেছে?
হ্যাঁ, গলা ধরে গেছে।
গলা কে ধরেছে গো? কে ধরেছে? আমার গলাটা
চলো গেলে 7:30 বাজে, রাত্রির করো না।
কে ধরেছে?
চলো আবার এসে তো রাত্রিরে রান্না বান্না সব, তোমার তো কাজ আছে অনেক।
ব্যাঙে ধরেছে। আজকে তুমি আমাকে দিয়ে রান্না করাতে পারবে?
চলো।
আজকে আমাকে দিয়ে রান্না করাতে পারবে তুমি?
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
এত নিষ্ঠুর। সকালে তো সবজি আছে, তোমার চিকেন একটুখানি আছে, আর একটু পুঁই শাকও আছে, কালকে সবজিও আছে।
হুম, ঠিক আছে ছাড়ো, আজকে তাহলে ছুটি দিয়ে দেবো।
শুধু রুটিটা কিনে আনলে হয়।
আজকে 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 রুটি কিনে আনবো তোমার জন্য, ব্যাস হয়ে যাবে শুধু।
আমি খাবো না রুটি, আমি ফুচকা খাবো পেট ভরে, আমার রাতের খাবার হয়ে যাবে। আমি এসে শুয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো, আর রাত্রি করো না, চলো।
না, আমি চুলটা একটু আছি।
আবার চুল আঁচড়াবে।
আরে চুলটা কেমন হয়ে গেছে।
ও,
আমি আর রূপক অনেক দিন বাদে আজকে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে ফুচকা খাওয়ার জন্য। আর রাত্রে বেরোতে আমার বেশ ভালো লাগে, তার কারণ রাতের ওয়েদারটা বেশ ভালো থাকে, ঠান্ডা ঠান্ডা, সেই কারণে। আর এই রাস্তাটা দেখছি অনেকদিন বাদে এসে দেখছি যে রাস্তাটা ঠিক করা হয়েছে। এই দেখো কত সুন্দর রাস্তা করা হয়েছে। তা আগে এই রাস্তাটা খোবলানো খোবলানো ছিল, মানে অসমান ছিল, রাস্তায় জলও জমতো। তা এখন এই রাস্তাটা দেখে বেশ ভালোই লাগছে।
অবশেষে ঘুরে ফিরে কোথাও ফুচকা পেলাম না, সেই অজ্ঞতা মেলাতেই আসতে হলো।
মানে
যদিও মেলার ভেতরে ঢুকিনি, মেলার বাইরে থেকেই ফুচকা খাবো। আর দেখি যদি সুযোগ হয় একবার ভেতরে ঢুকবো।
আমি যেখানে খাই সেখানে বসেনি।
মেলার ফাঁকা যাচ্ছে না, মেলা ফাঁকা যাচ্ছে না।
না, মেলা কখনো ফাঁকা যায়? চলো ভেতর দিকটা একটু যাই।
চলো।
ভাই ভাই সেল সেন্টারে। মেলাতে ভাই ভাই সেল সেন্টার,
ভাই ভাই সেল সেন্টার।
এখানে আপনি পাবেন 50 টাকা।
ওখানে থাকে। তো বন্ধুরা, আগের দিনকের জিলিপি আমি এনেছিলাম বলে আমার সাথে কি তুলকুলাম অশান্তি করলো, যারা আগের দিনের ব্লগটা তোমরা দেখেছিলে তারা হয়তো বুঝতে পারবে যে জিলিপি আমার জন্য আমি নাকি শুধু জিলিপি নিয়ে চলে এসেছি। আজকের কি করছো এটা?
এই জিলেপিটা অসাধারণ খেতে,
হ্যাঁ, এই জিলিপিটা অসাধারণ খেতে।
গুড়ের জিলেপি।
হ্যাঁ, আগের দিনও গুড়ের জিলিপি ছিল।
না,
তা যাই হোক, ভালো খাও, আমার খাওয়া নিয়ে কোনো আপত্তি নেই, খাওয়ার জিনিস খাবে।
মেলায় তো যাওয়ার কথা ছিল না,
ছিল না সেই তো বলছি। আর কি কিনলে একটু দেখালে না? আমি দাঁড়া তোর, তোমার খাবার নিকুচি পড়েছে, আমি একটু দেখিয়ে দিই।
খেয়ে নে, দেখাও।
এই দেখো বন্ধুরা, এটা কিনেছে লঙ্কা কুচির মেশিন, যেগুলো ফুচকাওয়ালাদের কাছে থাকে।
আমি ফুচকা বিক্রি করবো ওর জন্য।
আচ্ছা, একটা স্টিলের মগ কিনেছে, একটা এইরকম একটা গামলা কিনেছে, কি করবে আমি জানি না এগুলো। এইরকম একটা এ কিনেছে, থালা কিনেছে, মানে চারটে না কটা থালা কিনেছে, একটা তিনটে চারটে থালা, না চারটে কিনেছে তো, চারটে থালা আর একটা ট্রে।
হুম হুম হুম
তাহলে অবশেষে ট্রে কেনা হলো।
হুম, অনেক সস্তায় কিনেছি।
ট্রেটার দাম নিয়েছে 30 টাকা,
হুম,
হ্যাঁ 5-10 টাকা দাম। যাক কিনেছো কিনেছো, ঠিক আছে, তোমার ইচ্ছা, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
আর এক মাস চললেই পয়সা উসুল হয়ে যাবে, পয়সা উসুল হয়ে যাবে। আর কোনটা কোনটা যেন 50 টাকা করে নিল।
এইটা 50, মগটা 50, এই গামলাটা 50, এগুলো 30 টাকা করে।
ও, আর বাদ বাকি সব 30। ও ও, এই ট্রেটা আর এই থালাগুলো 30 টাকা করে, তা সস্তাই হলো না,
হুম হুম
কাজে লাগে বাবা।
তা যাই হোক, এইবারে দাও, কথা বলতে বলতে দুখানা জিলিপি তোমার খানা হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, দুখানা এই নিয়ে বাবা,
আমি দুটো খাবো, ছেলের জন্য রাখতে হবে।
এরকম করছো কেন? আমি তো গুড়ের জিলিপিটা ভালোবাসি
তাহলে দেখলে বন্ধুরা, ফুচকাও খেলো, জিলিপিও খেলো।
না।
হ্যাঁ, আমি আর খাবো না।
নাও তুমি আরেকটা নাও। কটা নিয়েছো তুমি?
দুটো
আমাদের রাত্রিরের খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর যেরকম কথা দিয়েছিলাম আমি সুস্মিতাকে রাত্রিরে কিছু করতে দেবো না, তা সেইরকম কথাই আমি রেখেছি। কি করেছি আমি?
খাবার কিনে নিয়ে এসেছি, মানে রুটিটা কিনে নিয়ে এসেছে, তরকারি ছিল।
রুটিটা কিনে নিয়ে এসেছি, তরকারি ছিল।
আর দেখো বন্ধুরা, আমার চোখে নিচে কিরকম কালি পড়ে গেছে।
খুব খাটাখাটনি করছে তো তার জন্য।
না, খুব খাটাখাটনি করিনি,
তা আজকের এক ফাঁকে মেলাও ঘোরা হয়ে গেল সুস্মিতার।
ওইটুকুনি কাজ তো সংসারে থাকতে গেলে করতেই হয়, সব প্রত্যেক মেয়েকেই করতে হয়।
নিশ্চয়ই নিশ্চয়ই, তো সেই জন্য তো আমি প্রাউড ফিল করি। তা যাই হোক, বিছানা তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশারির শুধু একটা কোনা টানাবো, এই দায়িত্বটা তো আমার উপরেই। সুস্মিতা করে না,
খুব দুঃখ।
বিছানাটা করবে না, সব কিছু করে দেবে, মানে মশারি টানাবো না, বিছানা ঝেড়ে দেবে, বালিশ পেতে দেবে, সব কিছু করবে।
বিছানা কর, মশারিটাও, বিছানাও করে
মশারি টানাতে ভাই যে কি কষ্ট ভেবেই পাই না।
আমার ভালো লাগে না। ওটা আমার নয়, সব মেয়েদেরই কষ্ট মশারি টানানো।
তুমি সবারটা জেনে বসে আছো তো,
হ্যাঁ, আমার কাছে অনেক মহিলারা আসে, ঠিক আছে, হ্যাঁ, না মশারি টানাতে তাদের কষ্ট।
তারা সবাই বলে যে মশারি টানাই না,
এটা আমাদের মেয়েদের একটা জন্মসূত্রে পাওয়া। যেমন আমরা রাঁধবো, বাড়বো, খেতে দেবো, সব করবো, আবার মশারিও টানাবো কেন? মশারিটা রাতে শোয়ার জায়গাটা একটু সুন্দর।
ওটাই সবচেয়ে বেশি, মানে ওই মশারিটা টানানোই সবচেয়ে বেশি খাটনির কাজ আর কি।
হ্যাঁ, মানে ওই রাতে শোয়াটা তো একটু মানে বড়দের কাছ থেকে শান্তি আশাই করে না মেয়েরা, ওর জন্য সব মেয়েদের আয়ুষ্য।
হ্যাঁ নিশ্চয়ই। তা যাই হোক, আমার আর কথা বলতে ভালো লাগছে না, মানে আমার ঘুম পেয়ে গেছে, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ, অনেকটাই বাজে, 12টা বাজে 10।
12টা বাজতে 10। তা আমাদের তো প্রতিদিনই এরকমই রাত্রির হয়ে যাচ্ছে, কিছুতেই চেষ্টা করে আগে করতে পারছি না। তা
একদিন দুদিন মাঝখানে আগে হয়েছিল।
ওই মাঝে মধ্যে সপ্তাহে হয়তো একদিন হলো, বাকি 6 দিনই ওরকম 12টা বেজে যাচ্ছে, মানে 12টাই বেজে গেছে আমাদের।
না, মোটেও 12টা বাজেনি।
তা যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে।
দেখা হচ্ছে।
টাটা, শুভরাত্রি।